গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইতিমধ্যে অনেক শীত পড়ে গেছে, পিঠার ধুম পড়ে গেছে গ্রাম বাংলায়। তো দেখেন এখানে আমার নানি আটা চালছিল, তারপরে আমার আম্মা এখানে আটাগুলো থামির করে নিচ্ছে চিতই পিঠা ভাজার জন্যে। তো আপনারা সবাই আশা করি গ্রাম বাংলার এই দৃশ্যগুলা দেখবেন। এখানে আমার ছোট খালা আটাগুলো বেলে নিচ্ছে পুলি পিঠা বানানোর জন্য। এটা পুলি পিঠা বানাবে, এই জন্য আমার ছোট খালা এখানে বেলে নিচ্ছে। ছোট ছোট করে কেটে নিয়ে হালুয়াগুলো পুলি পিঠার ভিতরে ঢুকিয়ে নিচ্ছে। তারপরে নকশি করছে। দেখেন আপনারা কত সুন্দর করে ওনারা নকশি করছে। আপনারা দেখেন ভালোভাবে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, দেখলে হয়তো আপনাদের ভালো লাগবে। আশা করি গ্রামে যারা থাকেন সবাই পিঠা পুলির ধুম পড়ে গেছে, সবাই পিঠা খাবেন। তো তারপরে ওনারা সবাই একসাথে হয়েছে, ওনাদের মনে অনেক আনন্দ বা আমাদেরও আনন্দ। আপনারা দেখতে থাকেন। পিঠাগুলো দেখেন কত সুন্দরভাবে নকশা করা হয়েছে। তারপরে পুলি পিঠাগুলো ভাপানো হচ্ছে, গরম পানি নিচে দিয়ে ওপরে পুলি পিঠাগুলো আমরা ভাপ দিয়ে নিচ্ছি। আপনারা বুঝতেই পারছেন কত সুন্দরভাবে ভাপ দেওয়া হচ্ছে। ওই পিঠার জন্য আটাগুলো সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছে। থামির করা আটা ছিল ওখানে, আপনারা দেখতে পারিছেন যে হচ্ছে ওখানে থামির করা আটা এখন গুলিয়ে নিচ্ছে। তারপরে আমরা চিতই পিঠাগুলো ভেজে নিব। এখানে দেখেন তারপরে দুধ গুড় জাল দেওয়া হচ্ছে। আমার ছোট ভাই দুধ গুড় জাল দিচ্ছে একসাথে। কত সুন্দর দেখেন দুধের কালারটা চলে এসেছে। দুধ গুড় এরপরে মেশানো হবে। এগুলা একদম খাঁটি গরুর দুধ, আমাদের গ্রামে পাওয়া যায়, মূলত গ্রামের দিকেই বেশি পাওয়া যায়। এখানে দুধ গুড় মেশানো হয়ে গেছে। তারপরে চিতই পিঠাগুলো এখানে দেওয়া হচ্ছে। আমরা এখানে মূলত বলে থাকি গ্রামে সাত খোলা। এখন আপনারা কি বলেন আমরা জানি না, তা অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন আমাদেরকে। তো পিঠাগুলো এখন আমার আম্মা দিয়ে দিচ্ছে। এখানে চিতই পিঠাগুলো সাত খোলায় দিয়ে দিচ্ছে, এখানে ভাজা হবে। তারপরে দুধ গুঁড়ে এগুলো মেশানো হবে। চিতই পিঠাগুলো হয়ে গেছে। এখন দেখেন বটি দিয়ে উঠানো হচ্ছে চিতই পিঠাগুলো।
কত সুন্দর দেখেন দেখতে হয়েছে, খেতে অনেক ভালো হবে। তারপরে দেখেন ভিজানোর পরে পিঠাগুলোর চেহারা কেমন আসছে, অনেক সুন্দর একটা লুক আসছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন এবং আমাদের বেশি বেশি করে শেয়ার দেন, প্লিজ মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন।